সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে একরাশ শুভকামনা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আমরা এখন কিন্তু বেশিরভাগ মানুষ ডিজিটাল পেমেন্ট করতে আগ্রহী। আর এই ডিজিটাল পেমেন্ট নিয়ে কি আপডেট উঠে এলো তা আমরা জেনে নেব। PhonePe, Google pay, Paytm, Bharat, এই সমস্ত UPI লেনদেনগুলো এখন আমাদের নিত্যদিনের সঙ্গী। তাই এখন আমরা UPI লেনদেনের উপর নির্ভরশীল হয়ে পড়েছি। আর এই UPI লেনদেনের উপরে নতুন আপডেট আসতে চলেছে, যা আমাদের UPI লেনদেনকে আরও বেশি সহজ সরল করে তুলবে। চলুন আমরা জেনে নেব UPI লেনদেনের ক্ষেত্রে কি আপডেট উঠে এসেছে আর তার নতুন লেনদেনটা আমরা কিসে সাহায্য করতে পারবো। ভিডিওটা অনেক হেল্পফুল হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন।
UPI payment নিয়ে আরেক ধাপ এগিয়ে এলো ভারত। UPI payment বা ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। আপনি PhonePe, Google pay, Paytm use করেন। এই প্রক্রিয়াকে আরও সরলীকরণ করতে আরও এক ধাপ এগিয়ে এলো ভারত, যা আপনার লেনদেনকে আরও বেশি দ্রুত করবে এবং আপনার সময় বাঁচাবে। ডিজিটাল পেমেন্ট বা UPI, আপনি QR code scan করে দোকানে দাম মেটাচ্ছেন, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটছে আপনার ভারতের। UPI QR code scan, মনে করুন আপনি মেট্রো থেকে নেমে তাড়াহুড়ো করে কিছু কিনছেন বা নিউ মার্কেটে কেনাকাটা করছেন, পিন মনে রাখার বা ভুল পিন দেওয়ার কোনো চিন্তাই থাকবে না। শুধুমাত্র একটি ছোঁয়ায় আপনার পেমেন্ট হয়ে যাবে। এতে লেনদেন আরও দ্রুত হবে আর সুরক্ষিত হবে। কেন্দ্রীয় সরকার সূত্রের খবর, এবার ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস বা UPI পেমেন্টের জন্য বায়োমেট্রিক ব্যবস্থা চালু করার পরিকল্পনা চলছে। আর সেই কাজের জন্য আপনার আধার কার্ডে থাকা বায়োমেট্রিক তথ্য ব্যবহার করা হবে। মুম্বাইতে অনুষ্ঠিত হতে চলা গ্লোবাল ফিনটেক ফেস্টিভ্যাল 2025-এ এই নতুন প্রযুক্তি সামনে আনা হতে পারে। ব্যাপারটা ঠিক কি না, কোনো দোকানে বা কোথাও UPI payment করতে গেলে আপনাকে অ্যাপ খুলে 4 বা 6 সংখ্যার একটি পিন দিতে হয়। নতুন ব্যবস্থা চালু হলে এই লেনদেন করা যাবে পিন ছাড়াই। আপনি শুধু আপনার আধার লিঙ্ক করা আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট বা চোখের মণি, আইরিস স্ক্যান করেই কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। কেন এই পদক্ষেপ নেওয়া হয়েছে? ডিজিটাল পেমেন্টের বিপ্লবকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতেই এই উদ্যোগ। National Payments Corporation of India বা NPCI এর তথ্য অনুযায়ী শুধু গত আগস্ট মাসে UPI লেনদেনের সংখ্যা 2000 কোটি ছাড়িয়েছে। এই লেনদেনের মোট আর্থিক মূল্য ছিল প্রায় 24,85,000 কোটি টাকা। নতুন বায়োমেট্রিক ব্যবস্থা এই সংখ্যাকে আরও বাড়িয়ে তুলবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা RBI ইতিমধ্যেই স্পষ্ট করেছে যে আগামীতে UPI লেনদেনে কোনো চার্জ বসানোর পরিকল্পনা নেই। ফলে এই পরিষেবা আগের মতো বিনামূল্যেই পাওয়া যাবে। আপনার জীবনে কি এর প্রভাব পড়বে? মনে করুন আপনি মেট্রো থেকে নেমে তাড়াহুড়ো করে কিছু কিনছেন বা নিউ মার্কেটে কেনাকাটা করছেন, পিন মনে রাখার কোনো দরকার নেই। শুধুমাত্র একটা আঙুলের ছোঁয়াতে, যে আঙুলের সঙ্গে আপনার বায়োমেট্রিক করা আছে, সেই আঙুলের ছোঁয়া দিলেই কিন্তু আপনার পেমেন্ট হয়ে যাবে, আর এতে লেনদেন আরও কিন্তু সুরক্ষিত থাকবে। ইতিমধ্যেই দেশের জিডিপিতে ডিজিটাল অর্থনীতির অবদান 11.74%। আর পিডব্লিউসি এর একটি রিপোর্ট অনুযায়ী 2030 সালের মধ্যে ভারতে ডিজিটাল পেমেন্টের পরিমাণ 900 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। ভারত যে ডিজিটাল পেমেন্টে বিশ্বের নেতা হতে চলেছে, এই পদক্ষেপই তার প্রমাণ।